নমস্কার বন্ধুরা, আজকের আবার নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। এই রেসিপিটার নাম হলো কাতলা মাছের রসা। দেখুন, দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, আমি এখানে 6 পিস কাতলা মাছের পিস নিয়েছি, নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছটাতে ভালো করে নুন হলুদ না মাখালে নুনটা ভালো করে ভেতরে ঢুকবে না। আমি নুন হলুদ মাখিয়ে 5 মিনিট মাছটাকে রেস্টে রাখবো। দেখুন, হয়ে গেছে আমার নুন হলুদ মাখানো। আমি কিছু মশলা রেডি করে নেব। আমি 6 পিস মাছের জন্য 6 কোয়া রসুন নিলাম, একটু জিরে, শুকনো লঙ্কা আর ধনে। এর মধ্যে জল দিয়ে ভালো করে আমি একটা মিহি পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। আমি কিন্তু মাছ একটু নরম করেই ভাজি, মাছ বেশি কড়া করে ভাজি না। বেশি কড়া করে ভাজলে মাছ শক্ত হয়ে যায়। দেখুন, ভালো করে মাছটা এপিট ওপিট করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে ফেলব। এইভাবে আমি সবকটা মাছ ভেজে তুলে নেব। দেখুন, সবগুলো মাছ তুলে ফেললাম। আমি এখানে দুটো বড় সাইজের আলু এরকম চৌকোভাবে কেটে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব লাল লাল করে। এই দেখুন, ভাজা হয়ে এসছে, এবারে তুলে ফেলব। এই কাতলা মাছের রসাটা আপনারা যদি বাড়িতে বানান, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুব পছন্দ করবে। দেখুন, তুলে নিলাম আলুটা, নিয়ে ওই তেলের মধ্যে ফোড়ন দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যতক্ষণ না পেঁয়াজের গন্ধটা যায় কাঁচা ততক্ষণ আমি নাড়ব। নেড়ে তারপরে আমি যে পেস্ট করেছিলাম জিরে দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে দুটো বাটা টমেটোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায় আমি ততক্ষণ কষাতে থাকব। এখন কষানো হয়ে গেছে, আমি একটু নুন আর হলুদ দিয়ে দিলাম।
দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে একটু চিনিও দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে মশলা থেকে তেলটা ছাড়া ছাড়া হলে আলুটার মধ্যে দিয়ে দেব। দেখুন আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভালো করে কষিয়ে নেব আলুটা দিয়ে। হয়ে গেছে আমার কষানো, জল ঢেলে দিলাম। জলটা কিন্তু পরিমাণে আমি কমই দেব, আলুটা সেদ্ধ হওয়ার মতো জলটা দেব। খুব সামান্য অল্প ঝোল থাকবে। দেখুন ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও একটু ফুটিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমার কাতলা মাছের রসা। এবারে গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে নামিয়ে ফেলবো কাতলা মাছের রসা। দেখুন দেখতে কি অসাধারণ লাগছে না, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।